Hey guys, welcome back to my channel blog Queenery. তো আমি আজকে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আমি একদম মেহেন্দি, আইবুড়ো ভাত, বিয়ে, হলদি থেকে একদম রিসেপশন অবধি কী কী শাড়ি এবং ড্রেস পরেছি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের এই সুন্দর শাড়িগুলো তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিই। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু ঝটপট যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সাইডে থাকা বেল আইকনটাও প্রেস করে দাও। তো ফার্স্ট আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে মেহেন্দি। মেহেন্দির দিনে কিন্তু আমি পরার জন্য একটা লেহেঙ্গা কিনেছিলাম, বাট কোনো কারণে সেটা পরা হয়নি। কারণ কি, আমাদের বাড়িতে তো আর সেরকমভাবে আলাদাভাবে কোনো মেহেন্দির অনুষ্ঠান হয় না, তো তাও আমি কিনেছিলাম, তো তাড়াহুড়োর জন্য পরা হয়নি। তাও তোমাদেরকে লেহেঙ্গাটা দেখিয়ে দিই, আর কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফার্স্টেই দেখিয়ে দিই, দেখো এইটা হচ্ছে আমার লেহেঙ্গার ব্লাউজটা, কেমন লাগছে অবশ্যই জানাও। এটা কিন্তু পুরোটাই ভেলভেটের। আর তার সাথে দেখো এই দোপাট্টাটা ছিল লেহেঙ্গার সাথে, এই দোপাট্টা একদম একটা পিঙ্ক কালার, মানে ডিপ একদম রানি কালারের লেহেঙ্গা, আমার তো খুব পছন্দের। এটা আমি কিনেছিলাম মেহেন্দির দিন পরবো বলে, বাট এটা আমার মেহেন্দির দিন পরা হয়নি। আমি এটা অন্য একটা বিয়ে বাড়িতে পরেছিলাম, সেই পিকচারটা আমি তোমাদেরকে সাইডে শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে গ্রাউন্ডটা, লেহেঙ্গার নিচের গ্রাউন্ডটা। এটা আমি আজকে খুলে দেখাবো না, কারণ এটা খুললে এটাকে ভাঁজ করে রাখতে আমার অনেক অসুবিধা হয়, তাই এটা ওপর থেকেই দেখো আর ছবিটা সাইডে দিয়ে দিচ্ছি। তো চলো নেক্সট কালেকশানে যাওয়া যাক। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব যেদিন মেহেন্দি হয়েছে তারপর সেই দিন বিকালে আমি শাঁখা পরতে গিয়েছিলাম। তো শাঁখা পরতে যাওয়ার সময় আমি কোন শাড়িটা পরে গিয়েছিলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি শাঁখা পরতে কিন্তু খুবই একটা সিম্পল শাড়ি পরে গিয়েছিলাম, একদম এই যে একটা একদম সুতির কাপড়, সুতির না এটা তাঁতের বলতে পারো। এটা আমাকে আমার একটা জেঠিমা গিফট করেছিল বিয়েতে। তো তার সাথে আমি পরেছিলাম এই কুচি দেওয়া সুতির ব্লাউজটা। তো এগুলো যেহেতু অনেকবার ধোয়া হয়ে গেছে তো একটু নরম হয়ে গেছে, তো এটারও আমি একটা পিকচার সাইডে দিয়ে দিচ্ছি। তো আমার শাঁখা পরতে যাওয়ার কাপড়টা ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এরপর কিন্তু আমি আইবুড়ো ভাতে কী শাড়ি পরেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আইবুড়ো ভাতে কিন্তু আমি খুবই একটা দারুণ গর্জাস বেনারসি পরেছিলাম, তোমরা অনেকে ভিডিওতে দেখেছো, তাও একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এই গর্জাস বেনারসিটা কিন্তু আমি আইবুড়ো ভাতে পরেছিলাম। এই বেনারসিটা কিন্তু আমার খুবই পছন্দের।
একদম সবুজ পাড় আছে মিনে করা, তার সাথে একদম একটা রেড, মানে পিওর রেড নয়, একটা রেড টাইপের হালকা হালকা পিঙ্কের এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়িটা আমি কিন্তু পরেছিলাম, দেখাও, এই শাড়িটা কিন্তু আমি একদম পরেছিলাম আমার আইবড় ভাতে। আমি সাইডে একটা ছবি দিয়ে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো বিয়ের বেনারসিটা থেকেও এই শাড়িটা বেশি পছন্দের। এই বেনারসিটা সত্যিই খুব সুন্দর। তো কার কার এই বেনারসিটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাও। আর এর সাথে আমি পরেছিলাম এই একটা ব্লাউজ। এই ব্লাউজটাকে আমি কাটিয়েছিলাম কুচি দিয়ে আর সাথে এইরকম একটা লাটকান দিয়ে। তো কেমন লাগছে এই শাড়িটা অবশ্যই জানাও। এরপর নেক্সট আমি দেখাবো বিয়ের দিন সকালে আমি কি পরেছিলাম। বিয়ের দিন ফার্স্ট একদম সকালে আমি যেটা হয় বৃদ্ধির লুক, বৃদ্ধির লুকের জন্য কিন্তু আমি এটা পরেছিলাম, একদম রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। আমি সাইডে ফটো দিয়ে দিচ্ছি, তোমরা কেমন লাগছে জানিও। একদম এটা আঁচলটা, আর ভেতরটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা একদম এইরকম সাদা, সাদার ওপর লাল বুটি দেওয়া আছে। তো এই শাড়িটা কিন্তু আমি বৃদ্ধিতে পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাও। আর এই শাড়িটা কিন্তু আমাকে গিফট করেছিল আমার দুজন বান্ধবী। তার সাথে আমি এখানে এই রেড কালারের ব্লাউজটা পরেছিলাম। এটা ছিল আমার সকালে বৃদ্ধির লুক। তারপর আমি নেক্সট যেটা পরেছিলাম সেটা হচ্ছে হলদি। তো এটা বৃদ্ধি, এরপরেই হলদিতে ছেলের বাড়ি থেকে যে শাড়িটা এসেছিল গায়ে হলুদের, ওটাই পরেছিলাম। ওটা ছিল একটা তাঁতের শাড়ি, একটা সুন্দর তাঁতের শাড়ি ছিল। আর এর সাথে একটা এইরকমই হলুদ রঙের একটা ব্লাউজ ছিল, যেটা আমার আনা হয়নি, সেটা আমার বাপের বাড়িতে রয়েছে। এটাও আমি বাপের বাড়িতেই রেখে এসেছিলাম, বাট ভিডিও করার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য এখানে নিয়ে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাও, সাইডে ফটো তো দিয়েই দিচ্ছি, দেখে নেবে। তো এটা হচ্ছে আমার হলদির লুক, এটা আমার বরের বাড়ির থেকে দেওয়া হয়েছিল। তারপর নেক্সট হচ্ছে পুকুরে স্নান করতে যাওয়ার পর যেই শাড়িটা পরতে হয় স্নান টান করে এসে, মানে সেই শাড়িটা দেয় মামার বাড়ির থেকে। তো সেই শাড়িটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। এই সুন্দর কালারটা একদম একটা মিষ্টি পিঙ্ক কালার। এই শাড়িটা কিন্তু আমার মামা বাড়ি থেকে দিদা আমাকে দিয়েছিল। তো এটা কিন্তু আমি ওই হলদির পর স্নান করার, হলদির পর যে পুকুরে স্নান করতে হয়, তারপর এই শাড়িটা পরে বাড়িতে এসেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও কিন্তু আমার নিজের পছন্দ করা। তার সাথে কিন্তু এই ব্লাউজটা পরেছিলাম, এই শাড়ির সাথে এই ব্লাউজ পিসটা ছিল, এটা পরেছিলাম। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাও। সব থেকে বেস্ট কোন শাড়িটা লাগছে সেটাও কমেন্ট করে জানাবে।
এরপর হচ্ছে যেটা মেন শাড়ি একদম, সেটা হচ্ছে বিয়ের শাড়ি। তো বিয়ের শাড়ি তো মানেই জানো যে একদম রেড। তো বিয়েতে আমি পরেছিলাম এই রেড শাড়িটা, একদম পিওর রেড শাড়ি। বিয়েতে আমি এটা পরেছিলাম, পাশে ছবি দিয়ে দিচ্ছি দেখো। আর তার সাথে আমি এখানে লাগিয়েছিলাম এইরকম টাইপের একটা পাড়, যেটা ট্রেন্ডিংয়ে চলছে। আমার বিয়ের শাড়িটা খুবই সুন্দর, একদম রেডের ওপর গোল্ডেন কাজ করা। আর তার সাথে আমি এই যে ব্লাউজ পিসটা কাটিয়েছিলাম, একদম সুন্দর হাতে কুচি দেওয়া ব্লাউজ পিস। আর তার সাথে ছিল আমার এই ওড়নাটা, এই ওড়নাটাও একদম এরকম পাড় দেওয়া। তো কেমন লাগছে বিয়ের লুকটা অবশ্যই কমেন্ট করে জানাও। এটা ছিল আমার বিয়ের শাড়ি। তো এরপর বিয়ের পর হচ্ছে রিসেপশন। তো রিসেপশানে আমি কি শাড়ি পরেছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো রিসেপশানের শাড়িটা হচ্ছে আমার সবথেকে বেস্ট শাড়ি। তো রিসেপশানে আমি পরেছিলাম একদম পিঙ্কের সাথে একদম একটা স্কাই ব্লু কালার। কেমন লাগছে অবশ্যই বলো। দেখো পিঙ্কের সাথে একটা স্কাই ব্লু কালারের শাড়ি। এটা কিন্তু আমি একবারই পরেছিলাম আমার রিসেপশানে, আর পরা হয়নি। এই যে আঁচলটা দেখো এরকম। আর এর সাথে আমি একটা ব্লাউজ কাটিয়েছিলাম, এই যে যেই ব্লাউজটা প্রত্যেকের পছন্দ। আমি ছবি পোস্ট করার পর সবাই আমাকে জিজ্ঞাসা করেছে যে ব্লাউজটা আমি কোথায় কাটিয়েছি। আর এই হাতের ডিজাইনটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ আমার মানে নিজের পছন্দ করা ডিজাইন দিয়ে আমি বানাতে বলেছিলাম। তো এটাই ছিল আমার রিসেপশনের শাড়ি। ধরে রাখো। আর বাকি থাকলো হচ্ছে ফুলশয্যার শাড়ি, যেটা আমার বাড়ির থেকে এসেছিল। সেটা হচ্ছে একটা কাতান বেনারসি। এই কাতান বেনারসিটা আমার ফুলশয্যার শাড়ি। আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি আমার আর আমার বরের, দেখে নাও। এই শাড়িটা ওই একবারই পরা হয়েছিল। ভেতরে ইয়েলো আছে, এই যে ইয়েলো অ্যান্ড পিঙ্ক। কেমন লাগছে অবশ্যই জানাও। এখানটা পুরো পিঙ্ক আর কুঁচিটা হচ্ছে ইয়েলো। খুব সুন্দর শাড়িটা। এটা হচ্ছে একটা কাতান বেনারসি, এটা আমাদের ফুলশয্যার শাড়ি। এর সাথে আমি ব্লাউজটা কেমন কাটিয়েছিলাম দেখে নাও। এর সাথে আমার ব্লাউজটা ছিল এই রকম, হাতে ছিল এরকম ডিজাইন, আর পিছনে একটা এরকম ফুল দেওয়া ডিজাইন করেছিলাম। তো ব্যাস এটুকুই আজকে এগুলোই শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো আমি একদম মেহেন্দি থেকে রিসেপশন অবধি কী কী পরেছিলাম সেগুলোই শেয়ার করলাম। আরও একটা শাড়ি শেয়ার করার ছিল যেটা আমি রেজিস্ট্রির দিন পরেছিলাম, একটা গ্রিন কালারের শাড়ি, বাট সেইটা না বাপের বাড়িতে রয়ে গেছে, তাই আজকে আর শেয়ার করতে পারলাম না, অন্য কোনো সময় শেয়ার করে দেব। তো এই সব শাড়িগুলোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। কিসের শাড়িটা ভালো লেগেছে সেটা লিখে জানাতে পারো, বা কত নম্বর শাড়িটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারো। তো খুব ইচ্ছে হলো যে তোমাদের সাথে শেয়ার করি, তাই এগুলো শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।